গুড ইভিনিং সবাইকে। আজকে আমি নিয়ে এসেছি, যারা 2025 সালে এইচএসএলসি এক্সাম দেবে তোমাদের জন্য বাংলা। তো আজকে আমি একটি চ্যাপ্টার বুঝিয়ে দেবো, সাগর সঙ্গমে নবকুমার। আশা করি আমার এই ভিডিও দেখে তোমরা এই চ্যাপ্টারটি বুঝতে পারবে। যারা যারা চ্যাপ্টারটি বুঝতে পারোনি তোমাদের জন্য। তো এই চ্যাপ্টারটির প্রথমে দেখো, প্রথমে নাম হলো সাগর সঙ্গমে নবকুমার। সাগর সঙ্গমে নবকুমার অর্থাৎ সাগর অর্থাৎ যেখানে নদী গিয়ে মিলিত হয় সাগর, এবং সঙ্গমে যেখানে সাগর গিয়ে মিলিত হয় সমুদ্রে, সঙ্গমে। কিভাবে নবকুমার হারিয়ে গিয়েছেন এবং কিভাবে তিনি ফেরার চেষ্টা করেছিলেন এবং কার কার সঙ্গে ওনার দেখা হয়েছিল, এই সব কিছু এই গল্পটির মধ্যে তুলে ধরা হয়েছে। তো এই গল্পটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ওনার জন্ম হয়েছিল 1838 খ্রিস্টাব্দে, মৃত্যু হয়েছিল 1894 খ্রিস্টাব্দে। এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিষয়ে আমরা গল্পের শেষে পেয়ে যাব। প্রথমে কয়েকটি ইংলিশে লাইন দেওয়া আছে। Like a veil which if withdrawn would but disclose the frown of one who hates us, so the night was shorn and grimly dark over their faces pale and hopeless eyes. এই ইংরেজি লাইনগুলা নেওয়া হয়েছে ডন জোয়ান থেকে। তোমরা হয়তো মনে করবে এখানে ডন জোয়ান লিখেছেন, ডন জোয়ান লিখেননি, এটা হলো ডন জোয়ান কবিতা, ডন জোয়ান থেকে নেওয়া হয়েছে এবং লিখেছেন লর্ড বাইরন। প্রথমে দেখো, যে স্থানে নবকুমারকে ত্যাগ করিয়া যাত্রীরা চলে যান, যে সময় নবকুমারকে ছেড়ে ওনার সঙ্গীরা চলে যান, তাহার অনতি দূরে দৌলতপুর ও দরিয়াপুর নামে দুই ক্ষুদ্র গ্রাম এক্ষণে দৃষ্ট হয়। এবং সেই জায়গা থেকে অনতি দূরে অর্থাৎ অল্প দূরে দৌলতপুর ও দরিয়াপুর নামে দুটি গ্রাম, মনে রাখবে, এই দুটি গ্রাম দেখা যায়, এক্ষণে দৃষ্ট হয়। দেখলেন নবকুমার, পরন্তু সেই সময়ের বর্ণনায় আমরা প্রবৃত্ত হইয়াছি। এবং সেই সময়, যে সময় নবকুমার হারিয়ে গেছেন, সেই সময় বর্ণনায় আমরা প্রবৃত্ত হইয়াছি। সেই সময় তথায় মনুষ্য বসতির কোনো চিহ্ন ছিল না, অরণ্যময় মাত্র। এবং সেই সময় সেই জায়গায় মানুষের কোনো চিহ্ন ছিল না, অর্থাৎ মানুষ ছিল না, চারিদিকে ছিল শুধু অরণ্য। কিন্তু বাংলাদেশে অন্যত্র ভূমি যেরূপ সচরাচর অনুদ্ঘাতিনী, কিন্তু বাংলাদেশে যেরকম এইরকম জায়গাগুলো যেরকম অনুদ্ঘাতিনী অর্থাৎ সমতল, এই প্রদেশে সেইরূপ নয়, এই প্রদেশে সেই রকম নয়। রসুলপুরের মুখ হইতে সুবর্ণরেখা পর্যন্ত অবাধে কয়েক যোজন পথ ব্যাপিত করিয়া বালুকা স্তূপশ্রেণী বিরাজিত আছে। রসুলপুর ও সুবর্ণরেখা দুটি নদীর নাম। এই দুটি নদী রসুলপুরের মুখ থেকে সুবর্ণরেখা নদীর মুখ পর্যন্ত অবাধে কয়েক যোজন পথ রাস্তা ব্যাপিত করিয়া এক বালুকা স্তূপ শ্রেণী বিরাজিত আছে, বালুর স্তূপ বিরাজিত আছে। আর কিছু উঁচু হইলে, যদি এই স্তূপগুলো যদি একটু উঁচু হতো, বালুকা স্তূপ শ্রেণীকে বালুকাময় ক্ষুদ্র পর্বতশ্রেণী বলা যাইতে পারিত। এবং এই স্তূপগুলো যদি একটু উঁচু হতো, তাহলে এই স্তূপগুলোকে আমরা ক্ষুদ্র অর্থাৎ ছোট পর্বতও বলতে পারি।
এক্ষণে লোকে উহাকে বালিয়াড়ি বলে এবং এখানে লোকেরা এই যে স্তূপগুলাকে বালিয়াড়ি বলে। এই সকল বালিয়াড়ির ধবল শিকড়মালা মধ্যাহ্ন সূর্যকিরণে দূর হইতে অপূর্ব প্রভাব বিশিষ্ট দেখায়। এবং সেই বালিয়াড়ির ধবল শিকড়মালা, এই স্তূপগুলোর শিকড়গুলা যখন মধ্যাহ্ন অর্থাৎ দিনের মধ্যভাগে যখন সূর্যের কিরণ পড়ে তখন অনেক সুন্দর প্রভাব বিশিষ্ট দেখায়। উহার উপর উচ্চ বৃক্ষ জন্মে না এবং এগুলোর উপর কোনো ধরনের বৃক্ষ গাছ জন্মে না, বড় গাছ জন্মে না। স্তূপতলে সামান্য ক্ষুদ্র বন জন্মিয়া থাকে এবং স্তূপের নিচে ক্ষুদ্র ক্ষুদ্র ছোটো ছোটো বন জঙ্গলগুলা জন্মে থাকে। কিন্তু মধ্যদেশে বা শিরোভাগে প্রায়ই ছায়াশূন্য ধবল শোভা বিরাজ করিতে থাকে এবং মধ্যভাগে এবং শিরোভাগের মধ্যে প্রায় ছায়াশূন্য, অর্থাৎ ছায়া নেই, গাছ নেই, তাই উপরিভাগে কোনো ধরনের ছায়া নেই, ধবল শোভা বিরাজ করিতে থাকে। অধোভাগ মণ্ডনকারী বৃক্ষাদির মধ্যে জাটি বনজা বনপুষ্পই অধিক এবং এগুলার মধ্যে জাটি বনজা বনপুষ্পই দেখা যায় বেশি। এইরূপ অপ্রফুল্লকর স্থানে নবকুমার সঙ্গীগণ কর্তৃক পরিত্যক্ত হইয়াছিলেন এবং এই জায়গার মধ্যে যেখানে মানুষের কোনো বসতি নেই, চারিদিকে জঙ্গল, এই জঙ্গলের মধ্যে এই নদীগুলার এই বালিয়াড়ি স্তূপগুলোর মধ্যে এই জায়গার মধ্যেই নবকুমার হারিয়ে গিয়েছিলেন। তিনি প্রথমে কাষ্ঠভার লইয়া নদী তীরে আসিয়া নৌকা দেখিলেন না। তিনি যখন গিয়েছিলেন কাঠ আনতে, তখন ফিরে এসে উনি ওনার যাত্রীদের এবং নৌকাকে দেখতে পেলেন না। তখন তাহার অকস্মাৎ অত্যন্ত ভয় সঞ্চার হইল বটে। তখন ওনার মনের মধ্যে একটা ভয় সৃষ্টি হলো, কিন্তু সঙ্গীগণ যে ও তাহাকে একেবারেই পরিত্যাগ করিয়া গিয়াছে এমত বোধ হইল না এবং ওনার সঙ্গীরা যে ওনাকে একেবারে ছেড়ে চলে যাবে এইরকম ওনার মনে হইল না। বিবেচনা করিলেন, জলোচ্ছ্বাসে সৈকত ভূমি প্লাবিত হওয়ায় তাহার নিকটস্থ অন্য কোনো স্থানে নৌকা রক্ষা করিয়াছেন। তারপর তিনি মনে করলেন জলের ঢেউয়ের কারণে হয়তো জলের তীরের মধ্যে প্লাবিত হওয়ায় নৌকাগুলা এক স্থান থেকে আরেক স্থানে রাখার জন্য ওনারা চলে গেছেন। শীঘ্র তাহাকে সন্ধান করিয়া লইবেন এবং শীঘ্রই উনাকে সন্ধান করে নেবেন। এই প্রত্যাশায় কিয়ৎক্ষণ তথায় বসিয়া প্রতীক্ষা করিতে লাগিলেন এবং এই আশায় তিনি নৌকার এবং নৌকারোহীদের জন্য অপেক্ষা করতে লাগলেন। আর প্রতীক্ষা করিতে না পারি এবং অপেক্ষা করতে করতে আর অপেক্ষা করতে না পেরে নৌকার সন্ধানে তিনি নদীর তীরে তীরে ফিরতে লাগলেন এবং নৌকার খোঁজ করতে তিনি নদীর তীরে তীরে ফিরতে লাগলেন। কোথাও নৌকার সন্ধান পেলেন এবং কোথাও তিনি নৌকাকে আর দেখতে পেলেন না। প্রত্যাবর্তন করিয়া সেই স্থান ত্যাগ করিয়া পূর্বস্থানে আসলেন, আবার আগের জায়গায় ফিরে এলেন। তখন পর্যন্ত নৌকা না দেখিয়া বিবেচনা করিলেন এবং তখন পর্যন্ত তিনি নৌকা আর দেখতে না পেরে মনে মনে ভাবলেন, বিবেচনা করলেন জোয়ারের বেগে নৌকা ভাসিয়া লইয়া গেছে, অর্থাৎ জোয়ারের ঢেউয়ে, জলের ঢেউয়ের কারণে, জোয়ারের কারণে নৌকা হয়তো ভাসিয়ে নিয়ে চলে গেছে। এখন প্রতিকূল স্রোতে প্রত্যাগমন করিতে সঙ্গীদিগের কাজে কাজে বিলম্ব হইতেছে এবং প্রতিকূল স্রোতে ফিরে আসার জন্য হয়তো ওদের বিলম্ব হচ্ছে। কিন্তু জোয়ারও শেষ হইল, তখন ভাবিলেন প্রতিকূল স্রোতের ব্যাঘাতবশত জোয়ারে নৌকা ফিরিয়া আসিতে পারে নাই, হয়তো জোয়ারের ঢেউয়ের কারণে নৌকা আবার ফিরিয়ে আসতে পারছে না। এক্ষণে বাটায় অবশ্য ফিরিয়া আসিতেছে, কিন্তু বাটাও ক্রমে অধিক হইল।
ধীরে ধীরে জলের স্রোতগুলো এবং জলের ঢেউগুলো কমতে শুরু হলো। ক্রমে ক্রমে বেলাবসান হইয়া আসিল। বেলাও ধীরে ধীরে সন্ধ্যা হইয়া আসলো, সূর্যাস্ত হইল, মানে সূর্য অস্ত যাওয়ার সময় এলো। যদি নৌকা ফিরিয়া আসিবার হইত তবে এতক্ষণে ফিরিয়া আসিত, আর যদি নৌকা ফিরে আসার হতো এত সময় ফিরে আসতো। তখন নবকুমারের প্রতীতি হইল, বিশ্বাস হইল যে হয় জলোচ্ছ্বাস সম্ভূত তরঙ্গে নৌকা জলমগ্ন হইয়াছে, অর্থাৎ জলের ঢেউয়ের কারণে জলের মধ্যে নৌকা ডুবে গেছে, জলমগ্ন হইয়াছে। নচেত নতুবা সঙ্গীগণ তাহাকে এই বিজনে পরিত্যাগ করিয়া গিয়াছে। তখন ওনার মনে হয়েছে যে ওনার সঙ্গীরা ওনাকে এই বিজনে পরিত্যাগ করিয়া গিয়াছে, মানে ছেড়ে চলে গেছে। হয় নৌকা ডুবে গেছে, না হয় ওনার সঙ্গীরা ওনাকে এখানে ছেড়ে চলে গেছে। নবকুমার দেখিলেন যে গ্রাম নাই, আশ্রয় নাই, লোক নাই, আহার্য নাই, পেয় নাই, নদীর জল অসহ্য লবণাক্ত, অথচ ক্ষুধা তৃষ্ণায় তার হৃদয় বিদীর্ণ হইতেছিল। তিনি দেখলেন যে যে জায়গায় তিনি হারিয়ে গিয়েছেন সেই জায়গায় কোনো ধরনের গ্রাম নেই, আশ্রয় নেই, থাকার জায়গা নেই, লোক নেই, মানুষ নেই, আহার্য নেই, খাবার নেই, পেয় নেই, ভালো জল নেই খাওয়ার জন্য, নদীর জল অসহ্য লবণ, নদীর জলগুলো লবণাক্ত। অথচ ক্ষুধা তৃষ্ণায় তার হৃদয় বিদীর্ণ হইতেছিল এবং ক্ষুধা তৃষ্ণায় তার হৃদয়টা ভেঙে যাচ্ছে। দুরন্ত শীত নিবারণের জন্য আশ্রয় নেই এবং এই শীতের মধ্যে কোনো ধরনের কোনো জায়গা নেই থাকার, গাত্র বস্ত্র পর্যন্ত এবং গায়ে দেওয়ার কাপড় পর্যন্ত নেই। এই তুষার শীতল বায়ু সঞ্চারিত নদী তীরে হিমবর্ষী আকাশতলে নিরাশ্রয়ে নিবারণে শয়ন করিয়া থাকিতে হইবে এবং এই তুষারের শীতল বায়ুর সঞ্চারিত নদীর তীরের মধ্যে আকাশের নিচে নিরাশ্রয়ে, কোনো আশ্রয় নেই এবং নিরাশ্রয়ে নিরাবরণে শয়ন করিয়া থাকিতে হবে এবং এই জায়গার মধ্যে ওনাকে থাকতে হবে যেখানে কোনো ধরনের খাবার নেই, থাকার জায়গা নেই এবং এই শীতের মধ্যে এই খালি জায়গার মধ্যে আকাশের নিচে ওনাকে থাকতে হবে। রাত্রির মধ্যে ব্যাঘ্র ভল্লুকের অর্থাৎ ভাল্লুকের সাক্ষাৎ পাইবার সম্ভাবনা এবং রাত্রির মধ্যে বাঘ ভাল্লুক এসে ওনাকে খাওয়ারও সম্ভাবনা আছে। উনি ভাবলেন প্রাণনাশই নিশ্চিত এবং ওনার প্রাণও যেতে পারে। মনের চাঞ্চল্য হেতু, মনের মধ্যে এই চিন্তা, এই চাঞ্চল্য থাকার কারণে নবকুমার এক স্থানে অধিকক্ষণ বসে থাকিতে পারিলেন না, এক জায়গার মধ্যে অনেক সময় থাকতে পারলেন না। তীর ত্যাগ করিয়া উপরে উঠিলেন, সেই তীরটা ত্যাগ করে উপরে উঠলেন, ইতস্তত ভ্রমণ করিতে লাগিলেন, ইতস্তত অর্থাৎ এদিকে ওইদিকে ভ্রমণ করতে লাগিলেন। ক্রমে অন্ধকার হইল, অন্ধকার শুরু হলো, সন্ধ্যা হওয়ার পর অন্ধকার হয়ে গেল। শিশির আকাশ নক্ষত্রমণ্ডলী নীরবে ফুটিতে লাগিল এবং শিশির আকাশের তারাগুলা নক্ষত্রগুলা ফুটতে শুরু হলো, যেমন নবকুমার স্বদেশে ফুটিতে থাকে, যেমন নবকুমারের নিজের দেশে ফুটে, ঠিক এইভাবে এখানে ফুটতে লাগলো, তেমনই ফুটিতে লাগিল। অন্ধকার সর্বত্র জনহীন এবং অন্ধকারে চারিদিকে জনহীন, আকাশ প্রান্ত সমুদ্র সর্বত্র নীরব, চারিদিক নিস্তব্ধ, কেবল অবিরল কল্লোলিত সমুদ্র গর্জন আর কদাচিৎ বন্য পশুর, এবং চারিদিকে নিস্তব্ধ জলের শব্দ আর বন্য পশুর রব চিৎকার।
আওয়াজ। তথাপি নবকুমার সেই অন্ধকারে হিমবর্ষী আকাশতলে বালুকাস্তূপের চতুর্পার্শ্বে ভ্রমণ করিতে লাগলেন। তাই তিনি কি করলেন? অন্ধকারের মধ্যে এই হিমবর্ষী আকাশের নিচে বালুস্তূপের চারিদিকে ভ্রমণ করতে লাগলেন। কখনো উপত্যকায়, কখনো অধিত্যকায়, কখনো পাহাড়ের মধ্যে এবং কখনো পাহাড়ের উপরে, কখনো এই স্তূপগুলোর নিচে, কখনো উপরে ভ্রমণ করতে লাগলেন। চলিতে চলিতে প্রতি পদে হিংস্র পশুর কর্তৃক আক্রান্ত হইবার সম্ভাবনা, প্রত্যেকটা পদে বাঘ ভাল্লুকে আক্রমণ করার সম্ভাবনা। কিন্তু এক স্থানে বসিয়া থাকিলেও সেই আশঙ্কা। কিন্তু তিনি যদি এক জায়গায় থাকেন, ঠিক তেমনই আশঙ্কা, এবং এক জায়গা থেকে আরেক জায়গায় যদি তিনি যান, তাহলে সেই বাঘ ভাল্লুকে আক্রমণ করার সম্ভাবনা। ভ্রমণ করিতে করিতে নবকুমারের শ্রম জন্মিল এবং এদিকে ওদিকে ঘোরার পর নবকুমার ক্লান্ত হয়ে পড়লেন। সমস্ত দিন অনাহার ছিলেন, এই জন্য অধিক অবসন্ন হইলেন, অধিক ক্লান্ত হইলেন। এক স্থানে বালিয়াড়ির পার্শ্বে পৃষ্ঠরেখা করিয়া বসলেন, বালির পার্শ্বের মধ্যে পৃষ্ঠরেখা করে বসলেন। গৃহের সুতপ্ত শয্যা মনে পড়িল এবং এখানে পৃষ্ঠরেখা করে বসার পর ওনার ঘরের যে সুখ, এই সুখের কথা মনে পড়ল। যখন শারীরিক ও মানসিক ক্লেশের অবসাদে চিন্তা উপস্থিত হয়, যখন শারীরিক ও মানসিক ক্লেশের পরে যখন চিন্তা আসে, তখন কখনো কোনো নিদ্রা আসে সঙ্গে সঙ্গে উপস্থিত হয়। তখন আমাদের কি হয়, যখন আমরা সারাদিন কষ্ট করি, চিন্তা করি, তখন নিদ্রা আসে এবং আমরা ঘুম চলে আসে। নবকুমার চিন্তা করিতে করিতে নিদ্রাভিভূত, নবকুমার সেম চিন্তা করতে করতে উনারও নিদ্রাভিভূত হইলেন, ঘুমিয়ে গেলেন। বোধ হয় যদি এইরূপ নিয়ম না থাকিত, যদি এইরকম যদি নিয়ম না থাকতো, তবে সাংসারিক ক্লেশের অপ্রতিহত বেগ সকলে সকল সময় সহ্য করতে পারিত না। আর যদি এইরকম নিয়ম না থাকতো, তাহলে সকলেই সারাদিন ক্লেশ এবং চিন্তার কারণে উনি মানুষরা যদি ঘুম না আসতো, তাহলে এই যে চিন্তা ক্লেশের কারণে মানুষ যে সহ্য করতে পারতো না। এতটুকু আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, নেক্সট দিন আমি বাকিগুলো তোমাদেরকে বুঝিয়ে দেবো। ধন্যবাদ।